আজ আমার বান্ধবী লাবণীর বিয়ে। Hi everyone, welcome back to my Mitali Mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার ইউটিউব থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই যাচ্ছ যে আজকে আমার বান্ধবীর বিয়ে, যেই কারণে আমি সকাল থেকে ভাবছি যে কোন শাড়িটা পরবো, কোন গয়নাটা পরবো, মিঠাই কী কী পরাবো, সেই ভাবনা চিন্তা চলছে। আর এত বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, বলে না যে ভাবনা চিন্তায় জল ঢেলে দেওয়া, সেই কারবার হয়ে গেছিলো। আমি এই রেড কালার শাড়িটা পরবো বলে বার করেছি, দাঁড়াও দেখাই। শাড়িটা পরবো কি পরবো না, পরবো কি পরবো না, রেডি হবো কি হবো না, যাবো কি যাবো না, এরকমই একটা ব্যাপার হয়ে যাচ্ছে। আমার বন্ধুরা সবাই মিলে একসাথে যাওয়ার প্ল্যান করেছিলাম, তো তার মধ্যে একটু সমস্যা হয়ে গেছিলো বৃষ্টি হওয়ার কারণে। আর অনেকে সুজয়রা গিয়েছিল কাজে, সুজয় কাজ থেকে ফিরতে ফিরতে অনেকটা রাত হবে, আর আমি আমার মেয়েকে নিয়ে একা এই রাস্তা দিয়ে যেতে পারবো না বলে আমি একটু বলেছিলাম রাজু মামাকে যে আমাকে একটু বাইকটা নিয়ে আসবে আগিয়ে, আমি যাব। তো সেরকমই প্ল্যানিং ছিল। সময়ে এসে কিন্তু কিন্তু একটা ব্যাপার এসে গেছিলো যে যা হবে কি যা হবে না। ফাইনালি এখন বাজে আটটা, ফোন করে জানালো রেডি হওয়া, আমরা সবাই মিলে যাব, আর রাজু মামা আমাকে আনতে আসবে। মিঠাই ওদিকে দেখো ঘুমিয়ে পড়েছে, একটু ঘুমিয়ে নিচ্ছে নিক, তার মধ্যে আমি রেডি হয়ে নিই, যাচ্ছি লাবণীর বিয়েতে। আমি তো ভিডিও বানানোর জন্য কোথাও যেতে বাকি রাখি না। এই লাস্ট একটা বান্ধবীর বিয়ে, তো ইচ্ছা হচ্ছে না আর যাওয়ার। মিঠাই ঘুমিয়ে পড়েছে, অনেকটা রাতও হয়ে গেছে। আবার মনে হচ্ছে যে যাই, একটা সুন্দর ব্লগ হবে, ওরও ভালো লাগবে গেলে, আর আমারও খুব ভালো লাগবে। ওরা যেকালে যাচ্ছে আনতে আসবে বলছে, রেডি হয়েই নি ঝটপট করে। এই যে আজকে রেড কালার শাড়িটা পরবো আমি, এই কালার ব্লাউজটা নেই, আমি একটা গ্রিন কালার ব্লাউজ পরবো, সাথে এই রেড কালার শাড়িটা। তাড়াতাড়ি রেডি হয়ে নি, মিঠাই ঘুমাচ্ছে, আমি পুরো ফুল রেডি হয়ে যাওয়ার পরে ওকে ঘুম থেকে তুলে রেডি করাবো। এই যে এই রেড কালার শাড়িটা আমি পরবো বলে বার করেছিলাম, তো পরতে বেশ ভালোই লাগছে। এইভাবে এক আঁচল করে না প্রত্যেকবারে সবসময় শাড়িটা পরি, তো আজ একটু অন্যরকম পরার ইচ্ছা হচ্ছে, দেখি ওই স্টাইলে করে। মিঠাইকে কোলে করে নিয়ে যেতে হবে তো, তাই মনে হয় যে সিম্পল, যত যতটা সিম্পলভাবে পরা যায় ততটাই ভালো। আজ একটু অন্যরকমভাবে পরার ইচ্ছা হচ্ছে, দেখি ওই রকম ট্রাই ট্রাই করে দেখি কেমন লাগে, নাহলে আবার ঠিক এই যে এক পিন করেই শাড়িটা পরে নেব।
শাড়ি ধরে দেওয়ার মতো কেউ থাকলে শাড়ি পরা যায় অনেক রকম স্টাইল করে, একা একা অতটা সম্ভব হয় না। ভেবেছিলাম মিঠাই ঘুমাচ্ছে, একটু ধীরে সুস্থে সুন্দরভাবে সেজে রেডি হব, তার মধ্যে উঠেও গেছে, দেখতে পারো উঠেই কান্নাকাটি করছিল। ওকে একটু সামলে একটু কার্টুন চালিয়ে দিলাম টিভিতে, আমি রেডি হয়ে নিচ্ছি। একটা হার পরেছিলাম এই শাড়ির সাথে, আর একটা বড় দেখে কানের পরেছিলাম, যেটা আমার মুখের সাথে একদমই মানাচ্ছিল না। আমার নিজেকে নিজেই মনে হচ্ছিলো যে ভালো লাগছে না। আমি খুব একটা মেকআপ করি না বলে মেকআপ করলেও যেন আমার ঠিকঠাক মন মতে হয় না আর কি। তো এই কানেরটা আমি চেঞ্জ করে ফেলবো। এত বড় কানেরটা আমার মনে হচ্ছে না ফেসের সঙ্গে খুব একটা মানাচ্ছে না, তোমরাই বলো। একা একা হেয়ারটা বাঁধলাম কোনো রকমভাবে। মিঠাই তো কান্নাকাটি যা করছিল, ঘুম থেকে উঠে গিয়ে যেই দেখেছে যে আমি নতুন শাড়ি পরেছি, ও ভাবছে হয়তো আমি একাই কোথাও চলে যাব। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে উঠে চুপ করতেই চাইছিল না। দিদা ওকে একটু সামলালো। টিভি চালানোর পরে ওকে আমি একটু বিশ্বাস দিলাম যে আমি তুমি দুজনে একসাথেই যাব বিয়ে বাড়িতে, আগে আমি রেডি হয়ে নিই, তারপরে তোমাকে রেডি করাবো। এইভাবে বুঝিয়ে ওকে চুপ করাই। ওকে খাইয়ে নিয়েছি রাতের খাবার। বিয়ে বাড়িতে অনেকটা রাত করে যেহেতু যাচ্ছি, ও ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে আমি খাইয়ে দিলাম। ও কি আর ওখানে গিয়ে কোনো কিছু খাবে? সুন্দর একটা ড্রেস ওকে পরিয়ে দিলাম। ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে ভেতরে একটা হাইনেক পরিয়ে দিয়েছি, ফুল প্যান্ট আর টুপিটাও সাথে করে নিয়ে যাব। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তার কারণে না একটু হালকা হালকা ঠান্ডাও পড়েছে। এই যে এই জুয়েলারিটা আমি চেঞ্জ করব ভেবেই নিলাম।
তো আমি রেডি হয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে যতটুকু করার সেটুকুনি করে নিয়েছি। আমার জন্য আজকে নিজেকে ভালোই লাগছে না মনে হচ্ছে, বোনরা বললো তো ভালো লাগছে। আমি খুব একটা সাজি না, তো সিম্পলের মধ্যে একটা পরেছিলাম বড় দেখে কানে, সেটা খুলে দিয়ে আবার একটা ছোট্ট কানের পরে নিলাম। বড় কানেরটা ঠিক আমার ফেসের সঙ্গে যেন ঠিক মানায় না মনে হয়, তাই খুলে দিয়ে ছোটো রিংটা পরলাম। কোনটা বেশি ভালো লাগছিলো বলো তো? মিঠাইকেও এদিকে রেডি করিয়ে দিয়েছে। আমার মিঠাই আমি রেডি আসছে আমাদেরকে আনতে, আসলে আমরা বার হয়ে যাব আর তোমাদেরকে সবটা শেয়ার করব। এই যে রাজু মামা আমাকে আনতে গিয়েছিল, তাই বিয়ে বাড়িতে এসে পৌঁছাতে পারলাম। আমার মেয়ের হাত ধরবো, গিফট নেবো না কি নেবো সব আমার হাতে দিয়েছে। সুজয়, বৌদি না মাম্পি সবাই এসছে। আর মানিকটাকে নিয়ে আসেনি, ছোট্ট মানিকটাকে। ও চলো, কি মজা। মামা ধরো না গো গিফটটা। উফ বাবা। মিঠাই কোথায় যাচ্ছি? এই রাজু মামা যখন ওই ওদের
নতুন বউকে দেখার জন্য ভিড় জমে গেছে, এখনও পর্যন্ত বান্ধবীকে দেখতে পাইনি। আমরা দু চারজন বন্ধু মিলে একসাথে চলে এসেছিলাম, ওর কাছে যাওয়ার চেষ্টা করছি। সব গেস্টরা এসে গেছে তো ওকে ঘিরে সবাই ছবি তুলছে, ওর কাছে গিয়ে গিফট দিচ্ছে। আমাদের নতুন বউকে তোমরা সবাই দেখে নাও, অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও। খুব সুন্দর লাগছে ওকে দেখতে। গেস্টরা মিলে সবাই ঘিরে দাঁড়িয়ে আছে, দেখতেই পারো। আমরাও গিফট দেবো বলে ওয়েট করছি, ওকে দেখছি, ওকে কত সুন্দর লাগছে।
না না, এই কে ফোন করছে? কেটে দিচ্ছি।
কত সুন্দর লাগছে।
ওর সাথে দেখা হওয়ার সাথে সাথেই ও জিজ্ঞাসা করছিল এত দেরি করে এলি, আমরা তো বললাম না যে আসবো কি আসবো না, একটা কনফিউশনের মধ্যে ছিলাম। অনেকটা সময় ধরে ওর সাথে দাঁড়িয়ে গল্প করে ছবি তুলে স্টার্টারের দিকে স্টার্টারে ছিল chicken pakora, phuchka, ice cream, coffee, গরম গরম যে যার মতো মন পছন্দ দাঁড়িয়ে খাচ্ছে, আনন্দ করছে, ছবি তুলছে। আমরা খাবার টেবিলে ফাঁকা পেয়ে গেলাম বলে বসে পড়েছি। সুজয় ওর ছোট্ট মেয়েটাকে বাড়িতে রেখে দিয়ে এসেছে আর মিঠাইকে আমি নিয়ে এসেছি। বেশি রাত করব না, আমি একা বাড়িতে তো ফিরতে পারবো না, রাজু মামা আমাকে আবার ফিরিয়ে দিয়ে আসবে বাড়ি থেকে, যেহেতু কেউ আসেনি। সেই যে দেখতে পাচ্ছ ঋষভ সোনাকে, আমরা একসাথে গিয়েছিলাম রিসর্টে ফলতায় পিকনিক করতে, মনে পড়ে কি আমার বান্ধবীর ছেলে, একসাথে সবাই মিলে বসে পড়েছি। আর কত বড় খাবার টেবিলটা দেখো, একসাথে অনেকজন বসতে পারবে, বেশি ভিড়ভাট্টাও হচ্ছিল না খাবার টেবিল। ওর টেবিল ছিল একদিকে সুজয় আর সুজয়ের বউ বসেছিল, এক টেবিলে আমি আর মিঠাই বসেছিলাম। ভাত তো খাবেই না আমি জানি, তবু ওকে আমার পাশে বসিয়ে নিয়েছিলাম। একটা স্টার্টার থেকে আইসক্রিম নিয়েছিলাম, সেটাই খাওয়ার জন্য বায়না করছিল। আমি এই যে খেতে বসে কত হাসি রে বাবা, চব্বিশ পাটি বার করে আমি হাসছিলাম। মেনু কার্ডটা দেখলে অনেক কিছু রেসিপি ছিল, এক এক করে আমরা সবাই ফিনিশ করব, সেটাই তোমাদেরকে হাত দেখিয়ে বলছিলাম।
উনি এই দেখ তোর বিয়েতে কেমন কবজি ডুবিয়ে সব খাচ্ছে সুজয় সুজয়ের বউ। যা আসছে মোটামুটি নিয়ে নিচ্ছে আর নষ্ট করছে না। দেখ কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আমিও খাচ্ছি, মিঠাইকেও খাওয়াচ্ছি, দেখে নে। তোকে স্পেশালি দেখাবো বলে ভিডিওটা অন করলাম। বর এসে গেছে? হ্যাঁ বর এসেছো?
বর এসে গেছে, সবাই বরের কাছে গিয়ে ভিড় করেছে, আর বাইরে গেটের সামনে সবাই বক্স চালিয়ে নাচ গান, বাপরে মারাত্মক লেভেলে। সকাল থেকে বৃষ্টি হয়েছে বলে চারিদিকটা কাদা বলে হয়তো অতটাও বিয়েবাড়িতে জমজমাট হচ্ছিল না। আরও যদি বৃষ্টি না হতো আরও হয়তো বেশি ভিড় হতো। আটশো লোকের আয়োজন ছিল। মিঠাই ওদেরকে নাচতে দেখে আমাকে বারবার রিকোয়েস্ট করছে, চলো মা আমি একটু নাচ করি বলে ওকে একটু সময় দেওয়ার জন্য আমি চলে এসেছি। এক সাইডে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম, ওর নাচ করানোর জন্য আমি আবার গেটের সামনে চলে এসেছি। এই যে কত খুশি, সন্ধ্যা থেকে ঘুমিয়ে নিয়েছিল তো, তাই এখন ফুল এনার্জি রয়েছে।
ও তো বিয়ে বাড়ি থেকে আসতেই চাইছিল না, আর খালি শাটারের দিকে চলে যাচ্ছে। ওখানে আইসক্রিম ছিল না, ওর ফেভারেট, ঠান্ডা লেগে যাবে না বলো। বরের কাছে লোকটা একটু কম হচ্ছে। এবার চলে এসেছি বর দেখতে। আমরা তো আগে থাকতেই দেখেছিলাম, আজ বর সাজে আবার দেখলাম লাবণীর বরকে। কংগ্রাচুলেশন জানিয়ে দিচ্ছি আবার ভিডিওর মাধ্যমে। ঘুরে ফিরে মিঠাই আবার সেই জায়গায় চলে আসছে, ওখানে সবার সাথে আনন্দ করো বলে। সুজয় বলছে এবার আমাকে বাড়ির দিকে ফিরতে হবে, আমার বাচ্চা মেয়েটা বাড়িতে রয়েছে, আমি বেশিক্ষণ থাকতে পারবো না। তাই সবাই মিলে ডিসিশান নিলাম আমরা লাবণীর কাছে যাব, ওকে বললে আমরা বার হয়ে যাব। আমার বন্ধু বান্ধবীদের মধ্যে সব থেকে আনন্দ করেছিলাম কার বিয়েতে জানো? সুজয়ের। তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। মিঠাই অনেকটা ছোট ছিল, আর আমার বন্ধুগুলোর মধ্যে প্রায় কারোরই বিয়ে হয়নি, সবাই ব্যাচেলার ছিলাম, তাই একসাথে গিয়ে অনেকটা সময় ভালো কাটিয়েছি, সুজয়ের বিয়ে থেকে শুরু করে বৌভাত পর্যন্ত। আর তারপরে তো ধীরে ধীরে এক এক করে সবার বিয়ে হয়ে গেছে। সংসারে চাপে পড়ে যাওয়ার কারণে কারোর সাথে দেখা হয়, আবার কারোর সাথে দেখা হয় না, কথা হয় তো কথা হয় না, এরকম একটা ব্যাপার। সেই একসাথে সময় কাটানোর ব্যাপারটা আর নেই। তো যাই হোক, সংসারে পড়ে গেলে প্রত্যেকটা মানুষই একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়। ব্যাচেলার লাইফে যেরকম থাকা হয় সেরকমভাবে কি আর সময় কাটানো যায়? আমরা যতটুকু আনন্দ করেছি, একসাথে সময় কাটিয়েছি, বেশ ভালোই কাটালাম। এবার বাড়ির দিকে ফিরতে হবে। কি হয়েছে মিঠাই?
ঠিক করে যা খোকা।
মা, আমার বাড়ি আসেনি।
তোমার বাড়িতে আসেনি? মামা তো বাড়িতে যাবে, সাবধানে যাবে, গিয়ে আবার ফোন করে দেবে।
মামি, আমি একটা, দুটো, তিনটে।
টাটা করে দিয়েছো মামাকে? বাড়িতে ফিরে গেলাম, গিয়েছি খাওয়া দাওয়া করেছি, একটু ঘোরাঘুরি করেই ফিরে গেলাম। আর ঠান্ডা ঠান্ডা পড়েছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল না, আজ হঠাৎ করে আবার ঠান্ডাটা পড়ে গেল।
লোক আছে,
হ্যাঁ অনেক লোক হয়েছে, এবার বিয়ে হবে সাড়ে এগারোটায় লগ্ন।
বোর আছে।
বর এসে গেছে, বর দেখে এলাম।
দেখবি।
হ্যাঁ বর দেখে এলাম, তো ছবি তুলে এনেছি, দাদা দেখাচ্ছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। লাবণী বিয়েতে গিয়ে অনেকটা আনন্দ করলাম, বেশি সময়টা থাকতে পারিনি। হ্যাঁ চাবি দিয়ে দাও। বেশি সময়টা থাকতে পারিনি, কিন্তু যতটুকু সময় থেকেছি ভালো থেকেছি। সুজয় আর মামা না থাকলে হয়তো বিয়ে বাড়িতে যাওয়াই হতো না। ওর মামা নিয়ে গেছিলো, আবার দিয়ে গেল, তোমাদেরকে দেখালাম, বাড়িতে পর্যন্ত পুরো দিয়ে গেছে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে কালকের। টাটা।